এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি। এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের এদেশের
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, নীরব, very quiet and calm, discipline, I like it, I love it.
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, নীরব, quiet and calm, discipline, I like it, I love it.
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব, নিস্তব্ধ, নিঝুম থাকবেন তো আপনারা?
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব থাকবেন তো?
মাশাআল্লাহ। আমি খুব লম্বা চূড়া সময় নেব না, অনেক আলোচনা হয়েছে, আমি পাশেই ছিলাম, আমি দুপুরেই চলে এসেছি, আমি শুনছিলাম আলোচনাগুলো, অসাধারণ আলোচনা হয়েছে।
সময় নেব না, আলোচনা হয়েছে, পাশেই ছিলাম, উপরেই চলে এসেছি, শুনছিলাম, অসাধারণ আলোচনা হয়েছে।
আসলে আলোচনা হওয়া দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
কিয়ামতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কসীরা।
কিয়ামতের একটা আলামত হচ্ছে
কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা।
কিয়ামতের আগে হয়ে যাবে লম্বা,
Your speech will be longer and your salah will be very shorter.
Will be longer, very shorter.
বক্তব্য হবে লম্বা, সালাত হবে খাটো।
সালাত হবে খাটো,
এই নমুনা বর্তমানে আছে না নাই?
আছে না নাই?
ঘন্টার পর ঘন্টা, তাও তৃপ্তি মিটে না।
ঘন্টা তৃপ্তি মিটে না,
অনেক জায়গায় রাত পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আলোচনা হয়।
রাত মিডনাইট,
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
বক্তব্য হবে একেবারে gist, cream of the creams, একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন।
হবে একেবারে gist, cream of the creams, cream কথাটা উপস্থাপন করবেন।
হেদায়েত দেওয়ার মালিক কে?
হেদায়েত দেওয়ার মালিক কে?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না।
দিতে পারবেন
হেদায়েত দেওয়ার মালিক কে?
মালিককে।
প্রিয় ভাইরা, আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন, এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, জেলা থেকে আসলেন, এটা একটু জেনে নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইয়েরা,
আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা, ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি?
আমি দেখতে চাচ্ছি আপনাদের ভোলা জেলা আছে না একটা থেকে কেউ আসতে পারছেন নাকি?
হ্যাঁ, আল্লাহু আকবার, আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে।
ওই যে হাত দেখা যাচ্ছে,
সর্বনাশ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো।
ঠিক আছে, তুমি কবুল।
বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে? ইয়া সালাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, welcome, Welcome, ঠিক আছে।
Welcome. ঠিক জেলার কেউ এসেছেন?
পিরোজপুর জেলার কেউ এসেছেন? পিরোজপুর জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাইরা এসেছেন।
জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাই।
ঝালকাঠি,
ঝালকাঠি,
মাশাআল্লাহ, ঝালকাঠির অনেক আসছে।
ঝালকাঠিতে অনেক আসছে।
তারপর বরিশাল জেলা থেকে কারা কারা এসেছেন? বরিশাল, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো,
কবুল করো,
আল্লাহ তুমি কবুল করো।
কবুল করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। প্রিয় ভাইরা, আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ, ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে, ঠিক আছে, প্লেকার্ড দেখেছি, ফিয়ামানিল্লাহ।
বিলম্ব না করে আজকের আমাদের ভাই দাঁড়াইছে, ঠিক আছে, প্লেকার্ড দেখেছি আমাদের।
আচ্ছা, এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা?
কেউ আছেন কিনা?
মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
অনেক অনেক আল্লাহ কবুল, আল্লাহ আমাদের চাঁদপুর, ঠিক আছে,
ফিয়ামানিল্লাহ। চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ।
ইলিশের বাড়ি, ঠিক আছে, মাশাআল্লাহ।
বসুন বসুন।
বসুন।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই।
সম্মানিত ভাইরা,
আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যে জীবনে বিপদে পড়ি, আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে?
আজকে আমরা টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিপদে পড়ি, উদ্ধার করে কে?
আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে?
কেউ আছে?
উদ্ধার করার কেউ আছে?
কেউ আছে?
রক্ষা করার কেউ আছে?
কেউ আছে?
এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে?
চাইবো কার কাছে?
আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে?
যাই দরকার কাছে মাজারে যেয়ে যাবেন, মাজারে যেয়ে যাবেন।
নাকি মাজারে যেয়ে চাবেন? মাজারে যেয়ে চাবেন? অনেকে তো মাজারে যেয়ে কপাল ঘষে, আছে না নাই?
সে আছে না নাই?
মাজারে যেয়ে সন্তান চায়, আছে?
সন্তান চায়, আছে?
এই এলাকায় নাই, এই এলাকার লোকদের আকীদা খালেস, আমি জানি।